চল্লিশ টাকা টিপস দিছে, এখন হচ্ছে তিনশো দশ টাকা, আর কাস্টমার আমাকে দিছে তিনশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, হেই কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি জাকারিয়া শেখ, আপনারা দেখছেন Jakaria Sheikh vlog. আমি গত চার তারিখে কাজ করে বাড়িতে চলে গেছিলাম। আজকে হচ্ছে দশ তারিখ, দশ আগস্ট, অর্থাৎ ছয় দিন ধরে আমি কাজ করি না। আজকে ছয় দিন পর কাজ করতে নামলাম। আর এখন বাজে বারোটা। আজকে আমি পাঁচ ঘন্টার একটা শিফট নিছি, সাড়ে বারোটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত। তো ইতিমধ্যে বারোটা এক বেজে গেছে। আজকে আমি এই পাঁচ ঘন্টার ভিতরে কত টাকা ইনকাম করি এবং কতটা ডেলিভারি করি, সেই সাথে আপনারা জানেন যে এখন ট্রাফিক ছাত্র ভাইরা সামলাচ্ছে, তারা কীরকম ট্যাকেল দিচ্ছে, এটা আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন আমরা এখন শিফট চালু করি। যেহেতু শিফট সাড়ে বারোটা থেকে এখন বারোটা এক বাজে, আপনারা জানেন যে ত্রিশ মিনিট আগে থেকে শিফট স্টার্ট করা যায়। তো এখন বারোটা এক বাজে, আমি এখন শিফট স্টার্ট করে দিব। অলরেডি আমার কাছে মেসেজ আসছে, শিফট স্টার্ট হয়ে গেছে। তো চলুন আমরা এখন রেস্টুরেন্টের দিকে যাই। ইন্ট্রো নেওয়ার জন্য এই জায়গায় আসছিলাম, ভাবছিলাম একটু নীরব জায়গায় গিয়ে ইন্ট্রো নেই, যেন শুরুটা ভালোভাবে করতে পারি। কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সকালে দেখছিলাম সুন্দর রোদ উঠছে, ভাবছিলাম আজকে হয়তো বৃষ্টি পড়বে না, কিন্তু এখন বৃষ্টি পড়তেছে ফুটা ফুটা। আমার থেকে একটা অর্ডার ঢুকছে চৌত্রিশ সরি তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সার। এটা যাবে গির্জা রোড, ওরে আল্লাহ, দক্ষিণ পাড়ার দিকে। অ্যাকসেপ্ট করলাম। বেচ তিন টাকার, এটা যাবে একশো ছত্রিশ নাম্বার রোডে, বেস ব্রোক উড। এটা অ্যাকসেপ্ট করে নেই, অ্যাকসেপ্ট দিতে হবে না। নেটওয়ার্ক চলে গেছে, মনে হয় এটা অ্যাকসেপ্ট করা সম্ভব হবে। পুরো বাসটা নেটওয়ার্ক আসতেছে না। অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট উফ, অ্যাকসেপ্ট হয়েছে নাকি? হ্যাঁ অ্যাকসেপ্ট হয়েছে। কনফার্ম পিক আপ, তারপর আরেকটা কনফার্ম পিক আপ। প্রথম অর্ডার ড্রপ অফ দিয়ে নিচ্ছি। Confirm drop off, drop off হয়ে গেছে। এখন এটা যাবে গির্জা রোড, চ বিয়াল্লিশ, ঢাকা ইউনাইটেড হাউস। কিন্তু এটা ম্যাপটা মনে হয় ভুল দেখাচ্ছে, কাস্টমারকে কল দিতে হবে।
হ্যালো
স্যার আমি ইউনাইটেড হাউসের নিচে আসছি,
ভাইয়া, কষ্ট করে একটু তিনতলা পর্যন্ত উঠতে পারবেন?
তিনতলা। আচ্ছা স্যার ঠিক আছে।
হ্যাঁ, তিনতলা উঠে নামি, তিনতলা পর্যন্ত নামি।
আচ্ছা স্যার। সেকেন্ড অর্ডারটা অলরেডি কাস্টমার হাতে দিয়ে আসলাম, একটা ছবি তুলে রাখি।
এটা আমি এখন ড্রপ অফ দিব না, এখন গিয়ে নামাজ পড়বো, তারপর নামাজ শেষ করে তারপর এই অর্ডারটা ড্রপ অফ দিব। এই যেন ভিন্ন ঢাকা, ঢাকার রাস্তাঘাটের ট্রাফিক এখন ছাত্ররা সামলাচ্ছে এবং খুব ভালোভাবে সামলাচ্ছে। বিভিন্ন জায়গায় ছাত্রদেরকে দেখতে পাচ্ছি, এই যে এটা একটা ছাত্র।
A few moments later.
আলহামদুলিল্লাহ, নতুন একটি ডেলিভারি পেলাম, পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার বার্গার কিং বনানী। এটা হচ্ছে রোড নাম্বার টু, যাবে হচ্ছে বনানী ডিওএইচএস, রোড নাম্বার টু এ যাবে আর কি, ডিওএইচএস এ। চলুন এটা এখন আমরা অ্যাকসেপ্ট করি। এর ভিতরে আমি আরও দুইটা অর্ডার কমপ্লিট করছি। একটা হচ্ছে পিৎজা হিটস থেকে, ওইটা পেয়েছিলাম উনচল্লিশ টাকা, ওইটা আমার অনেকটা সময় লেগেছিল, প্রায় এক ঘন্টার মতো। তারপরে আরেকটা অর্ডার পাইছি বনানী বিএফসি থেকে, একটু আগে এটা আমি ডেলিভারি দিয়ে আসলাম, সেটাতে পাইছি চৌত্রিশ টাকা। এখন আরেকটা পেলাম বার্গার কিংয়ে জিরো সেভেন। অর্ডারটা এখন পিক আপ করে নিব, কনফার্ম পিক আপ। কোনো লিফটে উঠলাম ফোর এ, কত টাকা? নয়শো আটান্ন, চল্লিশ টাকা, ত্রিশ টাকা দিবেন? ঠিক আছে, ধন্যবাদ। Confirm drop off, drop off হয়ে গেছে।
A few moments later.
আলহামদুলিল্লাহ, আরেকটা অর্ডার পেয়ে গেলাম আঠাশ টাকা তিরানব্বই পয়সার মিনা সুইটস বনানী, এটা যাবে সতেরো এ রোড নাম্বার। চলুন আমরা অর্ডারটা অ্যাকসেপ্ট করি। এই ফাঁকে আমি আরেকটা অর্ডার কমপ্লিট করছি, সেটাতে আমি পেয়েছি বত্রিশ টাকা পঁচাশি পয়সা, আটশো ছত্রিশ। ঠিক আছে, চলে এসেছি কাস্টমারের লোকেশনে, লিফটের টু বি টু, হচ্ছে বি টু না কিউ।
কাস্টমার একদম দাঁড়ায় ছিল দরজার সামনেই, কলিং বেল দিলাম, সাথে সাথে বের হয়ে খাবারটা পিক আপ করে ফেললো। চল্লিশ টাকা টিপস দিছে, এখন হচ্ছে তিনশো দশ টাকা, আর কাস্টমার আমাকে দিছে তিনশো পঞ্চাশ টাকা। পর দেখি নতুন কি অর্ডার আসে। আলহামদুলিল্লাহ নতুন আরেকটা অর্ডার পেয়ে গেলাম, পঞ্চাশ টাকা টিপস আছে এটার মধ্যে, তিরাশি টাকার অর্ডার। এটা হচ্ছে চামিচি বনানি। চলুন আমরা এখন রেস্টুরেন্টে যাই। অর্ডারটি হাতে পেয়ে গেলাম, এখন এটা পিক আপ করে নিব। পঞ্চাশ টাকা টিপসের অর্ডার এটা। রোদ্রের মধ্যে বৃষ্টি পড়তেছে, টাকা দেয়া আছে, বেদন নাই।
পার্সেলটা পার্সেলটা।
ঠিক আছে, সিকিউরিটির কাছে দিয়ে দিলাম। এখন বাজে চারটা আটচল্লিশ আর বারো মিনিট আছে পাঁচটা বাজার। আমার শিফট তো সাড়ে পাঁচটা পর্যন্ত, একটু পর আবার নামাজ পড়তে হবে। তখন একটা ড্রপ অফ দিয়ে দিই, ড্রপ অফ দিয়ে দেখি নতুন কোনো অর্ডার আসে কিনা। আরেকটা চলে আসছে পঁয়ত্রিশ টাকা টেক আউটের, এটা এখন আমি অ্যাকসেপ্ট করে নিই। আজকের দিনে লাস্ট অর্ডার নিয়ে চলে আসছি কাস্টমারের লোকেশনে, three E Mohammad Azad Rahman three E
লিফটের তিনে যাবেন, তিনে যেয়ে আবার লিফট খোলার পরে একশো নিচে নামবেন, তাই না বাম পাশে হাতে।
লিফটে লিফটের থ্রি। ভাবছিলাম ওই যে শেষ যে অর্ডারটা ডেলিভারি করছিলাম তখন বাজছিল চারটা পঞ্চাশ, ভাবছিলাম তখনই ব্লগ শেষ করে দেবো, যেহেতু আমার শিফট পাঁচটা পঞ্চাশ সরি পাঁচটা ত্রিশ পর্যন্ত, আর এখন বাজে পাঁচটা পঁচিশ। পরে আবার ভাবলাম যে এই অর্ডারটা কমপ্লিট করার পর ব্লগটা শেষ করে, এই জন্য ব্লগটা আরেকটু লম্বা করলাম। এই অর্ডারটা কমপ্লিট করে তারপর ব্লগটা শেষ করব। আর আপনাদেরকে দেখাবো যে কত টাকা ইনকাম করলাম। কাস্টমারের লোকেশনে চলে আসছি, three E.
A few moments later.
এটা দাও, বিশ টাকা দাও।
ঠিক আছে, ধন্যবাদ।
ডাবল কলিং বেল দিছি দেখে কাস্টমার রাগ করছে। অলরেডি দেখতে পাচ্ছেন পাঁচটা উনত্রিশ বাজে, আমার শিফটের আর এক মিনিট আছে। অর্ডারটা এখন ড্রপ অফ দিয়ে নিই, কনফার্ম ড্রপ অফ। ব্রাইটনেস একটু বাড়িয়ে দিই। চলুন আপনাদেরকে দেখা এখন আমি কত টাকা ইনকাম করলাম। এখন ঠিক সাড়ে পাঁচটা বাজে, আমার শিফট এইটা শেষ। পেমেন্টে যাই, এই যে দেখতে পাচ্ছেন তিনশো চুয়াল্লিশ টাকার টোটাল ইনকাম। ফিস হচ্ছে তিনশো চুরানব্বই টাকা, টিপস পাইছি পঞ্চাশ টাকা। ওই যে লাস্ট অর্ডার যেটা দিয়ে আসছিলাম বনানীতে দুই নম্বর রোডে, সেটাতে পঞ্চাশ টাকা টিপস দিছে। আর এই অর্ডারে আমি এখন পেয়েছি পঁয়ত্রিশ টাকা ছিচল্লিশ পয়সা। টোটাল নয়টা অর্ডার কমপ্লিট করতে পারছি, তিনশো চুয়াল্লিশ টাকা পাইছি। সাড়ে পাঁচ ঘন্টার ভিতরে নয়টা অর্ডার কমপ্লিট করলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ফুডপান্ডা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।